আচ্ছালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ও দিনী ভাই, আজকে জোহরিয়া হিফজুল কোরআন মাদ্রাসা থেকে গঠনভাবে আমরা আজ থেকে একটা আবদ্ধের মধ্যে হলাম যে প্রতিনিয়ত আমরা আমাদের সমাজের জন্য বা আমাদের কওমের জন্য কিছু বার্তা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের কাছে পৌঁছাতে চাই। তো আমার এই সাইফুল ভাই, আমার এই আরিজুল ভাই, তারাও আজকে ইসলাম সম্পর্কে খুব সংক্ষেপে দু চার কথা আলোচনা করেছেন। ইনশাল্লাহ সেগুলোও ছাড়বো, আপনারা রীতিমতো ভিডিওগুলো দেখতে পাবেন। তাদের সঙ্গে তাল মিলিয়ে দু কথা আমি বলতে চাই এটাই যে অ্যাকচুয়ালি ইসলামটা এমন একটা জিনিস, এমন একটা শান্তির ধর্ম বা এমন একটা জীবন ব্যবস্থা, আমাদের দৃষ্টিকোণ থেকে যতটুকু পড়াশুনো করে আমরা বুঝেছি যে এর মতন শান্তি এবং জীবন ব্যবস্থা পৃথিবীর আর কোনো ধর্মে বা পৃথিবীর আর কোনো সিস্টেমের মধ্যে নেই। সুতরাং সেই শান্তি ব্যবস্থা জীবন বদ্ধর মধ্যে আমরা যারা আবদ্ধ আছি, আমরা যুগে যুগে আল্লাহ রসুলের ইতিহাস ফলো করেছি, ইসলামের ইতিহাস ফলো করেছি, পড়েছি, যতটুকু জেনেছি বা বড় বড় আলেমদের কাছ থেকে যা শুনেছি, সেখান থেকে মনে হয় যে ইসলামের সবথেকে মূল জিনিস যেটা, সেটা হলো কায়েম। কায়েম এমন একটা জিনিস যে জিনিসটা আমরা থাকবো না, আমাদের অন্য কেউ থাকবে না, অথচ সেই জিনিসটা কিয়ামত পর্যন্ত আল্লাহ কায়েম রাখবে। তো আমাদের মেন মূল টার্গেট হলো আমাদের প্রত্যেক কাজে কর্মে ইসলামের দৃষ্টিকোণ থেকে কায়েমের পথে হাঁটা আমাদের লাগবে। দ্বিতীয় কথা হলো, আমরা আগে ইসলাম বুঝতাম যে ইসলাম মানেই শুধু আমরা মোটামুটি কোরআন তেলাওয়াত, ইসলাম মানেই শুধু নামাজ কালাম, তসবিহ তাহলিল, জেকের আজকের, এটাই বুঝি আমরা। কিন্তু না, ইসলাম মানে অনেক ক্ষেত্রে ময়দানে নামতে হবে, ইসলাম মানে অনেক ক্ষেত্রে আন্দোলন করতে হবে, ইসলাম মানে অনেক ক্ষেত্রে জেহাদ করতে হবে, অন্তরের সঙ্গে জেহাদ করতে হবে, মনের সঙ্গে জেহাদ করতে হবে, অনেক ক্ষেত্রে অনেক ব্যক্তিদের সঙ্গে জেহাদ করতে হবে। সুতরাং সেই ইসলামটা আজকে আমরা ভুলে গিয়েছি। আজকে সেই শুরু থেকে আর শেষ পর্যন্ত এসে দাঁড়াচ্ছে এটাই যে আজকে আমাদের এমন একটা কন্ডিশন, এমন একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে আমরা আছি, যেই পরিবেশ পরিস্থিতি আমাদের সেই ইসলামের ইতিহাস ফলো করে দিচ্ছে। যারা আজকে খানকায় বসে, যারা আজকে আমরা সবাই মিলিতভাবে যে ইসলামটা আমরা প্রচার প্রসার করছিলাম, যে যার তাগিদে আমরা আজকে যেভাবে চলাফেরা করছিলাম গতানুগতিকভাবে, সেইভাবে চলাফেরার দিনটা আমাদের আস্তে আস্তে শেষ হচ্ছে এবং অবসান হচ্ছে। আগামীতে যে ইসলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথ থেকে বা কাছ থেকে শিখেছিলাম বা জেনেছিলাম, সেটাই আমাদের আগামীতে ফলো করে চলতে হচ্ছে বা চলতে হবে। আগামীতে আমরা যেটা চিন্তা ভাবনায় ছিলাম সেটার থেকেও সেই জিনিসটাকে গুরুত্ব এবং প্রাধান্যটা বেশি দিতে হবে। পাশাপাশি আমার ভাইরা একতাবদ্ধর কথা বলল, জীবন ব্যবস্থার কথা বললো, গঠনমূলক কথা বললো। আমাদের সর্বোপরি মসলা মসাইল আকিদাগত যার যার, দিন ইসলাম সবার। আমরা দল মত ঊর্ধ্বে, সমস্ত কিছুর ঊর্ধ্বে হলো ইসলাম। ইসলামের ডাকে, ইসলামের বিষয় আসে সবাই একতাবদ্ধ হব, আকিদা সাইডে রাখবো, দলমত সাইডে রাখবো, মসলা মসাইল ফতোয়া সবাই সাইডে রেখে আমরা যদি সমিলে একতাবদ্ধ হয়ে একটা কাজ করতে পারি, তাহলে আগামীতে আমাদের এই ইসলামিক কর্মক্রিয়া, আল্লাহর সাহায্য সহযোগিতা সমস্ত কিছুই আমরা আশাবাদী ইনশাল্লাহ পাবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।